সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান যদি বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে বা অনেকগুলো আমরা যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে তারা যদি অংশগ্রহণ করতে না চান, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি বিশেষ চরিত্র আছে, বিশেষ ঝোঁক আছে, বিশেষ আপনার গবেষণার প্রতি একটা আলাদা একটা মানে প্রক্রিয়াও আছে। অনেকগুলো প্রতিষ্ঠান আছে আমাদের দেশে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, তারা অন্যান্য প্রতিষ্ঠানের সমান বা অন্যান্য প্রতিষ্ঠানের যেই বিদ্যমান গতানুগতিক কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে চাচ্ছেন না, তারা বিশেষায়িত হতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবাইকে গুচ্ছ পদ্ধতিতে আনাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। আর শিক্ষার্থীদের জন্য সেই চয়েসের জায়গাটাতেও আমাদের একটু খেয়াল রাখতে হবে যে গুচ্ছ পদ্ধতিতে তারা যাতে করে অংশগ্রহণ করতে পারে, পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও তারা যাতে করে অংশগ্রহণ করতে পারে আলাদা আলাদাভাবে, এবং পুনরায় সেটা পরীক্ষা দেওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু একবারে দিয়ে দিলে তাদের পক্ষে আর সুযোগটা সেটা থাকে না। তো এই ফ্লেক্সিবিলিটিটাও আমরা নিশ্চিত করতে চাচ্ছি, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে সবকিছু আসলে একজোট করে ফেললে যে সমস্যাটা সমাধান হবে তা কিন্তু নয়, সেটা আবার অন্য সমস্যাও সেখানে সৃষ্টি হতে পারে। তাই এটা সম্মতির ভিত্তিতে অংশগ্রহণমূলকভাবে যাতে গুচ্ছ প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করা যায়, কিন্তু যেই প্রতিষ্ঠান সেখানে সম্মত হবেন না তাদের যেই একাডেমিক ডিসিশন সেটাকেও তো আমাদের অবশ্যই সম্মান করতে হবে। সেটা পূর্বে সেটা ছিল, সেটা নিয়ে আলোচনা হচ্ছে যে দুটি সুনির্দিষ্ট বিষয়ে যদি তারা একজন শিক্ষার্থী যদি অকৃতকার্য হয়, প্রক্রিয়া অনুযায়ী তারা পরবর্তী ধাপে ধাপ উত্তরণ হবে তাদের, কিন্তু সনদায়ন হবে না। অর্থাৎ সেই শিক্ষার্থী পূর্ববর্তী যেই দুটো বিষয়ে সুনির্দিষ্ট মান অর্জন করতে পারেননি বা ধাপ অতিক্রম করতে পারেননি কৃতকার্য হওয়ার দক্ষতার জায়গায়, জ্ঞানের জায়গায়, সেই হিসেবে তারা সেটাকে পুনর্বার পরীক্ষা দিয়ে পরবর্তী উচ্চ ধাপের যে সনদ সেটা অর্জন করবেন। সেই সনদ অর্জন হবে না যদি পূর্বের যেই আমরা যেটাকে বলছি শিখন ফল ঘাটতি, এটা তো আসলে অকৃতকার্য হওয়াটা হচ্ছে শিখন ফল ঘাটতি, শিখন ফল ঘাটতিটা মিটিয়ে নেওয়ার পরে কিন্তু উচ্চতর পর্যায়ে গিয়ে তখনই সনদায়ন হবে তাদের। তবে শিক্ষার্থী যদি মনে করেন যে তার সেই পরবর্তী ধাপে তারা সনদায়ন করতে চাচ্ছেন না, কিন্তু তারা ফলাফলটি চাচ্ছেন এবং মার্কশিটটা চাচ্ছেন যে তার যে মাত্রাটা কতটুকু, সেটাও তারা পাবেন। তো এক্ষেত্রে এটা শিক্ষার্থীর উপরে নির্ভর করবে তারা যদি পূর্ণ সনদায়ন না চান উচ্চ মাধ্যমিক পর্যায়ে, যে আমাদের উচ্চ মাধ্যমিকের প্রক্রিয়াটা যেহেতু এখনো আমরা সম্পন্ন করিনি, যে উচ্চ মাধ্যমিকের পূর্ণ সনদায়ন অনেকেই নাও চাইতে পারেন, কারণ তাদেরকে কাজে যোগদান করার জন্য যে তাদের সবাইকে সকল বিষয়ে যে কৃতকার্য হয়ে সেখানে কাজে যোগদান করবেন তা কিন্তু নয়। অনেক বিশেষায়িত প্রক্রিয়ার শিক্ষা আছে, যেমন আমরা যদি বলি নার্সিং এর কথা বলি, সেক্ষেত্রে সকল বিষয়ে তারা কতটুকু মার্ক পেলে নার্সিং এর জন্য ডিপ্লোমা বা বিএসসির জন্য তারা যোগ্য হবে, বা আমরা যদি বলি অন্যান্য যে সমস্ত ডিপ্লোমাগুলো আছে সেটা নির্ধারণ হবে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক কম্পিটেন্সি, দক্ষতার উপরে। তো সেটা যেহেতু এখনো উহ্য আছে, আমরা এতটুকু নিশ্চিত করতে চাই যে তারা ধাপ অতিক্রম করবেন, কিন্তু পূর্ণ সনদ, আমি বলছি না একেবারেই সনদায়ন পাবেন না, পূর্ণ সনদায়ন তাদের সেটা হবে না। সেটি নিয়ে উচ্চ আদালত থেকে সুনির্দিষ্ট একটি রায় দেওয়া হয়েছে। রায়ের আলোকে সফটওয়্যার নির্মাণ করা হয়েছে, সেখানে সুপারিশ সারা দেশ থেকে আহ্বান করা হয়, সেইভাবে করে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়। একটি মৌলিক আইনি বিষয় কিন্তু এখানে আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ কিন্তু স্বাধীন, অর্থাৎ তারা কিন্তু সরকার কর্তৃক পরিচালিত বা সরকার কর্তৃক নিয়োগকৃত কিন্তু শিক্ষক নন। অর্থাৎ প্রতিষ্ঠানে এনটিআরসিএ সুপারিশ করে, সেই সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠান তাদেরকে নিয়োগ দেন, সরকার কিন্তু নিয়োগদাতা নয়। যিনি নিয়োগদাতা নন তিনি কিভাবে একজন শিক্ষককে বদলি করতে পারেন? তিনি তো সেখানে সরকার যেহেতু নিয়োগ দিচ্ছে না, সরকারের পক্ষে সেটা বদলি করাটা খুবই চ্যালেঞ্জিং। আমরা একটা বিষয় যেটা প্রাথমিকভাবে আলোচনা হয়েছে যে পারস্পরিক বদলি। এখন যদি সরকার এই প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনার দায়িত্ব সরাসরি হতো বা সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত যদি শিক্ষক তিনি হতেন, তাহলে বদলিটা সরকার করতে পারত। তা এখন তো নতুন গণবিজ্ঞপ্তি দেওয়ার সময় তারা কতটুকু সেখানে অংশগ্রহণ করতে পারবেন সেই ইন্ডেক্সধারী শিক্ষকগণ, সেই বিষয়ে কিন্তু আমরা চাইলেই সিদ্ধান্ত নিতে পারছি না, যেহেতু একটি রায় আছে সেখানে। আর আমরা বদলির আলোচনাটা অনেক বেশি আমার মনে হয় এই ক্ষেত্রে আরো মানে কাঠামোগত চ্যালেঞ্জেস আমাদের জন্য আসতে পারে। সেটা হচ্ছে যদি আমরা যখন একজন শিক্ষক সিদ্ধান্ত নিচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করব, তিনি নিজেই কিন্তু সেই সিদ্ধান্ত নিয়েছেন আমি সেখানে চাকরি করব। এখন তিনি বলছেন যে এটা আমার বাড়ি থেকে অনেক দূরে, তিনি তাহলে কেন সেটা সিদ্ধান্তটা নিয়েছেন বাড়ি থেকে অনেক দূরে চাকরির জন্য? আমার কথা একটু শেষ করতে দেন। তো তিনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সেই প্রতিষ্ঠানে চাকরি করবেন। এখন যদি আমরা বলি যে আমি নিরুপায় হয়ে নিয়েছি। সেইটা অ্যাকোমোডেট করাটা সরকারের পক্ষে, এনটিআরসিএ এর পক্ষে উচ্চ আদালতের নির্দেশনা অনুসারে কতটুকু করা সম্ভব সেটা আমাদের একটু ভেবে দেখতে হবে। আর আমরা যদি সার্বিকভাবে সকল পর্যায়ে আবারও বদলির বিষয়টি সেটা কতটুকু করা যাবে সেটা আমাদের যে কাঠামোগত সংস্কার না হলে সেটা সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে প্রান্তিক পর্যায়েও আমাদের কিন্তু মৌলিক বিষয়গুলো শিক্ষক থাকাটা নিশ্চিত করতে হবে। এখন সব শিক্ষক যদি শহরমুখী হয়ে যায় তাহলে কিন্তু আমার আর গ্রাম পর্যায়ে কিন্তু বিদ্যালয়গুলোতে আর মৌলিক বিষয় শিক্ষক আমি পাবো না। তো যারা তাদের জন্য এটা অর্থবহ হচ্ছে না শিক্ষক হিসেবে, তার যে ঠিকানা সেটা পঞ্চগড়, তিনি হয়তো বা আবেদন করে বা সেখানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন বরগুনাতে, তার জন্য যেহেতু যদি এটা অর্থবহ না হয় তার পক্ষে সেটা ছেড়ে দিয়ে নতুন আরেকটা জায়গায় সেটা যাতে করে পুনরায় আসতে পারেন, সেক্ষেত্রে আমরা আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই। কিন্তু যেহেতু একটা আদালতের একটা রায় আছে সেটা মেনে আমাদের সুপারিশ এবং নিয়োগ করা হচ্ছে, এই ক্ষেত্রে আমরা সেটা মাথায় রেখে কিন্তু এইটা করতে হবে। পারস্পরিক বদলিতে সমস্যা নেই। আমার ইংরেজি শিক্ষক একটা প্রতিষ্ঠানে আছে, আরেকটা শিক্ষক ও সেখান থেকে আসতে চান, পারস্পরিক বদলি হলে আমার শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু আমার যদি শিক্ষক না থাকেন, সেখান থেকে তিনি যদি বদলি হয়ে চলে যান, তখন আমার সেখানে সেই শিক্ষার্থীদেরকে কারা পড়াবে, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তো এই বিষয়ে আমি আর মন্তব্য করছি না, যেহেতু বিষয়টা এই পর্যায়ে আছে।